এমনি তৌফিকুর রহমান আপনি লিখেছেন চূড়ান্ত সফলতা কী তা অর্জনের জন্য আমাদের করণীয় কি। চূড়ান্ত সফলতা হলো জাহান্নাম নাম থেকে মুক্তি লাভ করে জান্নাতি হতে পারে আলাস বলেছেন ফমানজু হাজি হানের নারী জান্নাত জান্ন ফা যে ব্যক্তিকে জাহার নাম থেকে মুক্ত ঘোষণা করা হলো এবং জান্নাতে তিনি যেতে পারলেন এই ব্যক্তি হলেন সত্যিকারের সফল এবং সত্যিকারের সার্থক মানুষ তো সেই সত্যিকার সফল এবং সার্থক মানুষ হওয়ার জন্য আমাদের জাহান্নাম নাম থেকে মুক্তির যে আমলগুলো আছে উপায়গুলো আছে সেই উপায়গুলো আমাদেরকে অবলম্বন করতে হবে এবং জান্নাতে যাওয়ার জন্য যে সমস্ত পদগুলো আছে সেই পদগুলো আমাদেরকে অবলম্বন করতে হবে তো এই কাজগুলো যদি আমরা করতে পারি আল্লাহ আল্লাহবিল্লা আমরা জান্নাতে যাওয়ার উপযুক্ত হবে এবং আল্লাহতলা হয়তো আমাদেরকে জান্নাতে দিবেন সেই আশা জোরালোভাবে আমরা আল্লাহ তালার কাছে রাখবো তো খোলাসা কথা হলো যে চূড়ান্ত সফলতা হলো আপনি জাহান্নাম থেকে মুক্ত হয়ে জান্নাতি হতে পারা এর জন্য আল্লাহ তালা কাছে আমাদের দোয়া এবং অব্যাহত আমল এবং প্রচেষ্টা থাকবে কোন করোনা জান্নাতে জান্নাতে যাওয়ার পথ জাহান্নাম থেকে মুক্ত থাকার পথগুলো পরিষ্কার করে বাতলা দিয়েছে শুধুমাত্র অবলম্বন করতে